আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি খুবই সাধারণ একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি, মসুর ডাল ভর্তা। প্রায় সকলেরই পছন্দ এই ভর্তাটি, আর অনেকে অনেকভাবে এই ভর্তাটি করে, তবে আজকে আমি অনেক সুস্বাদুভাবে এই ভর্তাটি করে দেখাবো। তাহলে চলুন রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আসবেন একটি লাইক দিয়ে। আশা করছি আমার এই ভর্তার রেসিপিটি নতুনদের জন্য অনেক হেল্পফুল হবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি এক কাপ মসুর ডাল নিয়ে নিয়েছি, আর এই মসুর ডালটি এখন আমি পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিব। এখানে সুষুম গরম পানিটাও ব্যবহার করতে পারেন, তবে আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। আর খুব ভালোভাবে কষলে কষলে এটা ধুয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত স্বচ্ছ পানি বের হয়। আমি এটা চার পাঁচবার পানি চেঞ্জ করে করে ধুয়ে নিয়েছি স্বচ্ছ পানি চলে আসা পর্যন্ত। এখন আমি পানি থেকে ছেঁকে যে পাত্রে এটাকে সেদ্ধ করব সে পাত্রে নিয়ে নিচ্ছি। সবগুলো মসুর ডাল এভাবে আমি পানি থেকে ছেঁকে নিয়ে নিচ্ছি। এখানে আমি এক কাপ মসুর ডালের জন্য দু কাপ পানি দিয়ে দিচ্ছি, আর এই পানিটাই লেগেছে, আপনাদের একটু কম বা একটু বেশি লাগতে পারে। দিয়ে দিচ্ছি ছয়টি রসুনের কোয়া। দিয়ে দেওয়ার পরে আমি ঢেকে এটা মিডিয়াম আঁচে সেদ্ধর জন্য দিয়ে দিব। এক পাশে ওটা সেদ্ধ হচ্ছে, আমি আরেক পাশে একটি ফ্রাই প্যানে ছয়টি শুকনো মরিচ ভেজে নিচ্ছি লাল লাল করে আর একটু মুচমুচে করে। শুকনো মরিচ ভেজে নেওয়া হয়ে গেলে ওই প্যানেই আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রান্নার তেল আর দিয়ে দিচ্ছি দুটি পেঁয়াজ কুচি। এটা আমি ব্রেস্তা করে নিব। কাঁচা পেঁয়াজ দিলে হয় কি, ভর্তাটা বেশি সময় ধরে থাকে না, নষ্ট হয়ে যায়, গন্ধ হয়ে যায়। এজন্য পেঁয়াজটা বেরেস্তা করে দিলে স্বাদটাও ভালো হয় আর ভর্তাটাও বেশিক্ষণ পর্যন্ত থাকে। এখন এই পেঁয়াজ বেরেস্তা তুলে আমি রেখে দিচ্ছি। আর আমি আগে থেকে যে মসুর ডাল সেদ্ধ দিয়েছিলাম সেখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লবণ। এটা অনেকে মসুর ডাল সেদ্ধর প্রথমেই দিয়ে দেয়, তবে আমি মাঝামাঝি সময়ে দিয়েছি, কারণ অনেক মসুর ডাল আছে সহজে সেদ্ধ হতে চায় না, এজন্য আমি এই সময় দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে আরও বেশ কিছুক্ষণ জাল করে নিব, তবে মাঝারি আঁচেই মসুর ডালটা সেদ্ধ করে নিতে হবে। আর খুব জোরে আঁচ দিলে পানি টেনে আসবে, তবে মসুর ডাল সেদ্ধ হবে না। এটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এখন আমি জালটাকে হাই হিটে দিয়ে এটা পানি যতটুকু আছে টেনে নিব। অনেকে আবার পাতলা ডালের ভর্তাও করে, তবে এটা আমি খুব বেশি পাতলা রাখবো না, এই জন্য পানিটা টেনে নিয়েছি। মসুর ডাল সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ভর্তা করে নিব বাটনে। অনেকে হাতের সাহায্যেও করে নিতে পারে, আর যাদের মরিচ ধরলে হাত জ্বলে তারা এভাবে একটি বাটনে শুকনো মরিচ দিয়ে এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে মরিচটা গুঁড়া করে নিচ্ছি। মরিচ গুঁড়া হয়ে গেলে এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা সেই মসুর ডালটা দিয়ে দিচ্ছি।
একইভাবে মসুর ডালগুলো এখানে আমি ভর্তা করে নিব। আর এই ডালটা সেদ্ধ হয়ে কিন্তু একেবারেই গলে গেছে, এজন্য বেশি প্রেশার ক্রিয়েট করতে হবে না, শুধুমাত্র হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে দিলে এটা সুন্দর মতো ভর্তা হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন সবগুলো মিশিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সরিষার তেল। আর আগে থেকে যে আমি পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম সেই পেঁয়াজটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এই তেল আর পেঁয়াজটাও এই ভর্তার মধ্যে ভালোভাবে মিশিয়ে নিব। এখানে আপনারা লবণটা চেক করে নেবেন, যদি কম মনে হয় তাহলে দিয়ে দিবেন। দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল এই মুসুর ডালের ভর্তা। একবার অবশ্যই এরকমভাবে মসুর ডাল ভর্তা করে দেখবেন আর খেয়ে জানাবেন আমাকে কেমন হয়েছে। আর আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন আমার পরবর্তী নতুন কোনো ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।